তুমি ছিলে একরাশ অভ্যেস, যাকে ছাড়তে গিয়ে নিজেকেই বারবার ভেঙে ফেলেছি। তুমি শেখালে, ভালোবাসা মানেই সব সময় থাকা নয়, কখনো কখনো হারিয়ে কখনো কখনো হারিয়ে যাওয়াও ভালোবাসার ভাষা। আমি তো চেয়েছিলাম পাশে থাকতে, তুমি বেছে নিয়েছিলে দূরত্ব। আজ আমি একাকিত্বে বেঁচে থাকি, তোমাকে ভুলে থাকার চেষ্টা নিয়ে। তুমি নেই, তবু তুমি ছাড়া প্রতিটা দিন অসম্পূর্ণ লাগে খুব।